আমরা এবার আসবো থ্রি ডাইমেনশনাল অ্যাপ্লিকেশনে। তো থ্রি ডাইমেনশনাল অ্যাপ্লিকেশনে আমরা একটা স্ফেয়ার চিন্তা করব, ঠিক আছে, যেটার পুরোটা জুড়ে আমার চার্জ ডেন্সিটি কি আছে, কনস্ট্যান্ট আছে, rho v equal to rho naught coulomb per meter cube. Okay fine, আমরা একটা ইউনিফর্ম স্ফেয়ার এখন বা ইউজুয়ালি স্ফেয়ারই দেয়। এখন রোভিটা আবার এটা কনস্ট্যান্ট না হয়ে এটা কোঅর্ডিনেটগুলো আর টিটার উপরও ডিপেন্ড করতে পারে, ওইরকম একটা এক্সাম্পল আমরা পরে দেখবো। আমরা আপাতত চিন্তা করবো রোভি হচ্ছে কনস্ট্যান্ট, পুরা স্ফেয়ার জুড়ে rho v constant. Okay fine. So three D uniform charge distribution through a sphere. এখন হচ্ছে আমরা কি বের করতে হবে, আগের মতো ডিআরই বের করতে হবে। সো এখন একটু খেয়াল করি, এটা কিন্তু আমরা এতক্ষণ পর্যন্ত ইনফাইনাইট দুইটা জিনিস দেখছি, ইনফাইনাইট লাইন দেখছি, ইনফাইনাইট শিট দেখছি, ঠিক আছে। এখন যেহেতু এটা একটা এখন যেহেতু এটা একটা কি আমার হচ্ছে কি বলে, এটা একটা ফাইনাইট অবজেক্ট, তাহলে হচ্ছে আমার রিজিয়ন অফ ইন্টারেস্ট এটার ভিতরে, অবজেক্টের ভিতরে হইতে পারে, বাইরে হইতে পারে। সোজা কথা, আমি সেন্টার থেকে যে ডিস্টেন্সে ডি বের করতে বলবো, সেন্টার সেটা টোটাল রেডিয়াস, কার রেডিয়াস, স্ফিয়ারের রেডিয়াস থেকে বড় হইতে পারে, তার মানে এটা আউটসাইড, আর এটা কি ইনসাইড, তো দুইটাই হতে পারে। তো কোনটা, তো দুইটাতে কিন্তু দুই রকম জিনিস ইয়া হবে। হ্যাঁ, ফর্মুলা অ্যাপ্লিকেশন একই, গাউসই অ্যাপ্লাই হবে, বাট অ্যাপ্লিকেশনটা একটু খেয়াল করি। ওকে, প্রথমে হচ্ছে আমরা ডি ডিস্টেন্সে, সরি আর ডিস্টেন্সে আমরা এইভাবে ডি দেখাইলাম, এই যে ডি, আমরা ডিটা বের করব, ঠিক আছে। তাহলে এটা একটা কি স্ফিয়ার না, এটা একটা কি স্ফিয়ার, ঠিক আছে। তা আমরা এখানে একটু জিনিস খেয়াল করি, আমরা এখানে ডিএস, ডিভি এই জিনিসগুলো যাতে খুব দ্রুত মাথায় আসে, ক্লিক করতে হবে যে ডিএস কী হবে এই পার্টের জন্য, ওই পার্টের জন্য ডিএস কী হবে, এগুলো একেবারে প্রপারলি মাথায় আসতে হবে। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা চলতে চলতে আরও অনেকগুলো প্রবলেম করব, ওখানেও আমরা সবসময় ডিএস আর ডিভির পার্টটা দেখে মনে হতে পারে ইজি, বাট এখানে কিন্তু হচ্ছে বেশ হচ্ছে অনেকেই কিন্তু আটকে যায়। সো আমরা এই জিনিসটা খুব ফাস্ট করার চেষ্টা করব বা খুব দ্রুত প্রসেস করে ঠিক মতো করার চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা সারফেস থেকে এই এই যে সেগমেন্টাল এরিয়াটা নিলাম, হুম, এটা কি হবে একটু বলি তো আমরা, এডিএসটা কী হবে, ইজি, এটা এটা কি এই মেইনলি দুইটা হবে, একটা হইতেছে এইটা, একটা হইতেছে কি এইটা। তো এটা একটা কাইন্ড অফ কিসের মতো চিন্তা করে, ওই আয়তক্ষেত্রের মতো চিন্তা করে, ঠিক আছে। তাহলে এই পার্টটা কি হবে, এটা যদি আর হয়, এটা যদি ডিটিটা হয়, তাহলে এই পার্টটা হবে কি আর ডিটিটা, আর কি আরটা কি উপরের এইভাবে পার্টটা, ওটা কি হবে রো ডিফাই, এটা হবে রো ডিফাই, রো মানে কি আর সাইন টিটা, ঠিক আছে। তাহলে আলটিমেটলি ডিএসএ কি আসতেছে, R sine theta d phi into R d theta, R d theta R sine theta d phi, এটা হচ্ছে কি ডিএস, এই এটা হচ্ছে কি D S. Okay, D dot D S, তো ডি ডিও এ আর বরাবর, এটাও কি এ আর বরাবর, তাহলে বাইরে ইন্টিগ্রেশন করলে এইটা আসবে। এটা হচ্ছে কি আর ডিস্টেন্সে টোটাল কতটুকু ফ্লাক্স কভার হয়েছে, এইটা কতটুকু ফ্লাক্স পাস হয়েছে সেটা D into pi r square. Okay fine. এখন এটা আমি কি বের করলাম, আর ডিস্টেন্সে টোটাল পাস্ট ফ্লাক্স বের করলাম। এখন আমাদের যেটা বের বের করতে হবে আর ডিস্টেন্সে এই যে ছড়ায় আছে কিছু পরিমাণ চার্জ সে কি করছে, এনক্লোজ করছে। বারবার বলতেছি এটা কিন্তু ইনসাইড the shell, আমরা আউটসাইড the শেলে যাবো, আগে ইনসাইড the শেলটা ক্লিয়ার করি। তাহলে আর ডিস্টেন্সে একটা পুরাটাতে একটা কি কতটুকু কিছু পরিমাণ চার্জ কি আছে, আবদ্ধ আছে, যেহেতু ভলিউম চার্জ ডিস্ট্রিবিউশন, তো অবশ্যই রো ভি ডিভি হবে, for example for sure rho V dV হবে। এবং ডিভি কি হবে, ডিভি হচ্ছে সোজা কথা সবগুলো ইনফিনিটেসিমাল লেংথের গুণফল। হ্যাঁ, তো কার্টেশিয়ানে কি করতাম ডিএক্স ডিওয়াই ডিজেড, তো এখানে কি আসবে D R, R sine theta d phi আর কি আর ডি থিটা, তিনোটা গুণ, ঠিক আছে। এই যে D V small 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 sorry yeah, তাহলে ওটা করলে কি আসবে এই যে four by three pi epsilon naught sorry rho naught r cube. তাহলে এই দুইটা কোয়ান্টিটি অবশ্যই কি হবে ইকুয়াল। দেখেন দেখেন আমরা ঘুরে ফিরে একই কাজ করতেছি, কিন্তু ডিফারেন্ট কোঅর্ডিনেট সিস্টেমে ডিফারেন্ট অবজেক্টে ডিফারেন্ট চার্জ ডিস্ট্রিবিউশনে জাস্ট আমাদের ম্যাথমেটিক্সটা ডিফারেন্ট হচ্ছে, কিন্তু আমাদের কাজ কিন্তু ঘুরে ফিরে সেম। ওকে ফাইন, তাহলে এই দুইটা কি ইকুয়াল, ইকুয়াল হলে এইটা আসবে D equal to R by three rho naught epsilon. এটা কোথায়? Inside the shell. So uh, it, it yields a very important result that D is dependent on R proportionally inside the shell. Okay, তাহলে D এর এক্সপ্রেশন আমরা বের করলাম। আমরা এটা কিসের জন্য বের করলাম, ইউনিফর্ম চার্জ ইউনিফর্ম চার্জ ডেন্সিটির জন্য বের করলাম ইনসাইড the shell. এটা আউটসাইড the শেলও হইতে পারে। আউটসাইড the shell বের করে আমরা একটা গ্রাফ আঁকার চেষ্টা করব। ওকে, এখন আমরা আউটসাইড the shell দেখব। এখন আউটসাইড the shell যদি চিন্তা করি তাহলে আমার রিজিয়ন অফ ইন্টারেস্টটা টোটাল স্ফেয়ার, যেটা ফাইনাইট স্ফেয়ার কিন্তু not infinite sphere, finite স্ফেয়ারের বাইরে। তো জিনিসপত্র আগের মতো flux equal to Q in circle, flux equal to Q D into four pi r square একদম একই, কিন্তু কিউ এন সার্কেলে জাস্ট হচ্ছে কি এটা আর ইকুয়াল টু জিরো থেকে আগে কি আর পর্যন্ত ইন্ডিকেট করতাম, ঠিক আছে। এখন আমরা করব কি এখানে আসেই কদ্দূর পর্যন্ত, এ পর্যন্ত, ঠিক আছে। তাহলে আর ইকুয়াল টু জিরো থেকে এ পর্যন্ত কি করলাম, ইন্টিগ্রেশন করলাম, তাহলে এটা আসবে four by three pi a cube rho naught. তাহলে কি হবে D into four pi r square equal to four by three এটা এটা। তাহলে দেখি আমরা এখানে কিন্তু D disproportional to r square or proportional to one by r square, বিপরীত বর্গীয় সূত্র, ঠিক আছে। তার মানে এই রেডিয়াস পর্যন্ত ডিটা কি কার সমানুপাতিক ছিল, inside the shell, inside the shell কার সমানুপাতিক ছিল, ওই রেডি রেডিয়াল ডিস্টেন্সের সমানুপাতিক ছিল। যখনই সে শেল থেকে বের হয়ে গেছে তখনই কিন্তু কম, স্বাভাবিক, খুবই স্বাভাবিক, এটা ভেরি অবভিয়াস, কারণ যত দূরে যাব তত আমি চার্জ থেকে দূরে সরে যাচ্ছি, ঠিক আছে। তাহলে ফ্লাক্স ডেন্সিটিও কমবে, অফকোর্স ডি এর ডিকে এপসাইলন not দিয়ে ভাগ করলে কিন্তু ইও চলে আসবে। সো আমি ই আলাদা করে বের করলাম না, বাট Use some sense. এটা যদি চার্জগুলো চার্জগুলো থেকে যত দূরে যাবে যত দূরে যাবে তত হচ্ছে ফ্লাক্স ডেন্সিটি কি কমবে, ইলেকট্রিক ফিল্ডও কমবে, that's very obvious. Okay, তো আমরা ডিস্ট্রিবিউশন দেখলাম। এখন আমরা এখন দুইটা প্রবলেম দেখবো এই রিলেটেড, গাউস রিলেটেড দুইটা প্রবলেম দেখবো, যেখানে হচ্ছে এমনও হতে পারে যে আপনার, আমরা তো এখানে ইউনিফর্ম চার্জ ডেন্সিটি শিখছি, মানে হচ্ছে রো not rho Vita always constant, এরকম নাও হইতে পারে। তো ওই কেসেও আমরা দেখব দুইটা প্রবলেমে। আচ্ছা, আমরা হচ্ছে এখন দেখব আমাদের প্রবলেম নাম্বার এইট। আমি আমি জানি না আমি সিরিয়াল গুলাই ফেলছি কিনা, বাট মনে হচ্ছে মানে সিরিয়াল ঠিক আছে। আচ্ছা, আমরা হচ্ছে ফ্লাক্স ডেন্সিটি নিয়ে কথা বলতেছিলাম বা কিছু থিওরিটিক্যাল ডিসকাশন করছিলাম হচ্ছে ম্যাক্সওয়েলের ফর্মুলা নিয়ে, ফার্স্ট ফর্মুলা নিয়ে, যে চার্জ ডেন্সিটির সাথে ফ্লাক্স ডেন্সিটির যে ডিফারেন্সিয়াল রিলেশন আছে সেটা নিয়ে আমরা কথা বলছি। এখন হচ্ছে আমরা একটা নিউমেরিক্যাল এক্সাম্পল দেখবো। হ্যাঁ, এটা রেফারেন্স হচ্ছে practice exercise four point eight. একটা হচ্ছে ফ্লাক্স ডেন্সিটির ইকুয়েশন দেওয়া আছে, চার্জ ডেন্সিটি বের করতে হবে, আর একটা হচ্ছে কি কিউব, কিউব মানে ওয়ান ইউনিট লেংথের কিউব, ওয়ান ইউনিট মানে এক্স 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 এর limit zero to one, Y limit zero to one, Z এর লিমিট জিরো টু ওয়ান। এই চার্জ ডেন্সিটির জন্য এই কিউব দিয়ে কতটুকু ফ্লাক্স পাস হচ্ছে এটা বের করতে হবে, এবং অবশ্যই necessarily charge through charge through charge through the cube, cube cube দিয়ে কতটুকু চার্জ এনক্লোজ আছে সেটাও বের করতে হবে। কারণ কি, একটা চার্জ ডেন্সিটি থাকলে অবশ্যই কি থাকবে, ওটাকে ভলিউম ইন্টিগ্রেশন করলে অবশ্যই কি পাবো, এনক্লোজ চার্জ বা হচ্ছে অকিউপাইড চার্জটা পাবো। তাছাড়া আমরা হচ্ছে প্রথমে ফ্লাক্স ডেন্সিটি বের করি, that's very easy. আচ্ছা, জাস্ট ডিফারেন্সিয়েট করতে হবে, যেহেতু এটাকে এক্স এটাকে এক্স এর রেসপেক্টে, এটাকে ওয়াই রেসপেক্টে, এটাকে জেড এর রেসপেক্টে। সো এটা থাকবে না, কারণ এখানে জেড এখানে জেড টার্ম নেই, এখানে এক্স টার্ম নাই, সো এটাও থাকবে না, এটাও জিরো থাকবে, শুধু এটা, ঠিক আছে। দিন শেষে থাকবে কি ফোর এক্স। তাহলে আমাদের ফ্লাক্স ডেন্সিটি হচ্ছে কি ফোর এক্স, ঠিক আছে। Be careful to remember that in our previous problem আমরা কিন্তু যে চার্জ ডেন্সিটিটা ছিল সেটা ছিল কিন্তু কি ইউনিফর্ম স্ফিয়ারে কনস্ট্যান্ট টু the sphere, ঠিক আছে। এখানে কিন্তু এমন একটা চার্জ ডেন্সিটির জন্য এমন একটা ফ্লাক্স ডেন্সিটি আছে যেটার জন্য দেখা যাচ্ছে চার্জ ডেন্সিটিটা কি এক্স ওয়াই জেড এর একটা ফাংশন, এটা কিন্তু ওয়াই জেড এরও ফাংশন হতে পারতো যদি এখানে এক্স এর ফাংশন থাকতো, এখানে জেড এর ফাংশন থাকতো, তাহলে কিন্তু এটা এক্স ওয়াই জেড এর কম্বাইন ফাংশন হইতো। আচ্ছা, আমরা ওরকম এক্সাম্পল দেখব। এখন হচ্ছে আমরা দেখব flux through cube, that's very easy. এখন একটু খেয়াল খেয়াল করি, এই কিউবটা খেয়াল করি, ঠিক আছে। নর্মালি আঁকলে তো এরকমই হবে যদি আমি থ্রি ডি স্পেসে আঁকি। তাহলে এখানে কয়টা সারফেস? একটা। এটা কি? এটা হচ্ছে dx dy Az minus y minus, কারণ কোন দিকে? নিচের দিকে। এটা কি হবে? ডিএক্স ডিওয়াই এজেড, কারণ এটা কোন দিকে? উপরের দিকে। এটা কি হবে? ডিএক্স ডিজেড ওয়াই বরাবর পজিটিভ সাইডে, তাহলে হবে কি এ ওয়াই এটা কি হবে? Dx dy sorry dx dz minus ay। বাকি থাকলো কোনটা? এইটা আর কি এইটা, এটা কি এক্স অক্ষ বরাবর এইদিকে, তাহলে এটা হবে ডিওয়াই ডিজেড এক্স। আপনারা এটা নিজেরাই আঁকতে আঁকলে বুঝতে পারবেন এটা হচ্ছে ডিরেকশনগুলো এরকম কীভাবে আসবে। ডিওয়াই ডিজেড এক্স আসলো, ঠিক আছে। কালি অ্যাকচুয়ালি ডিফার করতেছে কারণ দুইটা দুই মার্কার। তাহলে এই দেখেন আমরা এখানে ছয়টা সারফেসের জন্য নিলাম, ঠিক আছে, কারণ আমার কিউবের সারফেস কয়টা? ছয়টা। আমাদেরকে কোন জিওমেট্রি দিছে, যেমন এটা যদি এখন হচ্ছে একটা হচ্ছে আপনি কি বলে, এটা যদি এখন একটা কি হইতো আপনার হচ্ছে একটা সিলিন্ডার হতো, তাহলে কিন্তু তিনটা আসতো। একটা হচ্ছে কার্ভ সারফেস, কার্ভ সারফেসের জন্য কি আসতো? ও কার্ভ সারফেসের জন্য আসতো রো, সরি হ্যাঁ হ্যাঁ ঠিকই লিখছি, rho d phi dz, rho d phi dz arrow, এটা হচ্ছে কার্ভ সারফেসের জন্য। আর একটা হচ্ছে কি নিচের দিকে আর উপরের দিকে, নিচেরটা কি d rho rho d rho d phi AZ, এটা একটা rho d d phi d rho minus AZ, নিচের দিকেটা, নিচের দিকেটা, উপরের দিকেটা আর কার্ভেরটা, তিনটা আসতো। এটা কখন যদি সিলিন্ডার দিতাম, এটা আমরা কি দিছি? কিউব দিছি, এই জন্য কয়টা আসছে? ছয়টা। এই যে AZ minus AZ, X minus X, A Y plus R, এভাবে করলে জিনিসটা হচ্ছে গ্র্যাজুয়ালি আসবে আর কি। এটা হচ্ছে ম্যাথমেটিক্যালি আপনারা ডিভাইস করতে পারবেন, এটা আমার মনে হয় না কোনো সমস্যা হবে, it's pretty easy. আমি একটা করে দেখাইছি, এই যে প্রথমটা করে দেখাইলাম অ্যাজেডের সাথে। তাহলে অ্যাজেডের সাথে গেলে এই ডিএক্স ডিওয়াই সরি কী ছিল, কিছু ভুল লিখছি, হ্যাঁ ডিএক্স ডিওয়াই অ্যাজেড, আচ্ছা না এটা তো ধরো এটা তো ঠিকই লিখছি, আচ্ছা এই এটা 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 এই যে এই এটা এটা দেখেন এই কোনটা এইটা, আচ্ছা একটু খেয়াল করি, এই হচ্ছে আমরা এটার সাথে যখন হচ্ছে প্রথমটা করব, এটা যখন ইয়া করব, এটা যখন বের করব অ্যাজেড, তো তাহলে আমার কোন কম্পোনেন্টটা নিতে হবে, এটার সাথে এটা যাবে, এক্স এর সাথে গেল, এই যে বসলো X dx dy zero to one zero to one integration করতে হবে, এরপর কি মাইনাস সিকোয়েন্সিয়ালি বসালে একটা রেজাল্ট আসবে লাস্টে, ঠিক আছে। এটা জাস্ট হচ্ছে পার্ট ওয়াইজ আলাদা হবে। এখন আমরা দেখবো আমাদের থার্ড কোয়েশ্চেনটা, charge through the cube. Charge through the cube কী হবে, এটার জন্য কোনটা বের কোন কোন টার্মটা ইউজ করতে হবে, অবশ্যই ভলিউম চার্জ ডেন্সিটি, ঠিক আছে। তো ভলিউম চার্জ ডেন্সিটি ইউজ করলাম এভাবে। এটা যেহেতু কি কিউবিক, এটা এটা যেহেতু কি কার্টেসিয়ান, তাহলে এটার ডিভি কী হবে, একদম easy, dx dy dz, dx dy dz four x, just variable wise এটা আলাদা করে নিলেই হয়ে যাবে। এমনও হইতে পারতো জেড ওয়াই এক্সগুলো পরস্পরের ফাংশন, তখন কিন্তু একটু অন্যরকম হইতো, মানে এভাবে আমরা পার্ট করতে পারতাম না আর কি, তখন সাবস্টিটিউট করে করে আসতে আসা লাগতো। যে যদি এমন হইতো যে এটা দিয়ে দিল ওয়াই এর মান এক্স এর উপর ডিপেন্ডেন্ট, আবার জেড এর মান ওয়াই এর উপর ডিপেন্ডেন্ট, এরকম যদি হইতো তখন কিন্তু ফার্স্টে জেড এরটা কমপ্লিট করতে হইতো, এরপর ওয়াই, এরপর এক্স। আমি নিজে কিছু প্রবলেম সেট করার চেষ্টা করব, যে যে কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক্সের কাজটা অনেক কঠিন, অনেক সময় সাপেক্ষ, কিন্তু আমি আমার spare time use spare time বের করে আমি চেষ্টা করবো এমন সারফেস দিতে যেখানে হচ্ছে ওয়াই, মানে এভাবে এক্স ওয়াই জেড এটা কি পরস্পর ইন্ডিপেন্ডেন্ট না, এমন হইতে পারতো ওয়াই জেড এক্স এটা পরস্পর কানেক্টেড, তখন কিন্তু আমরা এত ইজিলি ইন্টিগ্রেশন করতে পারতাম না, তখন কিন্তু একটু ডিফারেন্স হতো, ঠিক আছে। কিছু এক্সাম্পল সম্ভবত আমরা ইয়াতেও দেখছি, ওই ভেক্টর ক্যালকুলাসও দেখছি, আমরা কিছু জিনিস রিভিজিট করব, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা নিউমেরিক্যাল প্রবলেম। আমরা এখন আরেকটা প্রবলেমে যাব, ঠিক আছে। আমরা এখন আরেকটা এক্সাম্পল দেখব। একটা ভলিউম চার্জ ডিস্ট্রিবিউশন দিয়ে দিছি। প্রথম প্রবলেমটা ছিল হচ্ছে সারফেস, সরি হ্যাঁ কি বলে হচ্ছে ফ্লাক্স ডেন্সিটি দেওয়া ছিল, ওখান থেকে আমরা ভলিউম চার্জ ডেন্সিটি বের করে বাকি যে টার্ম ছিল সেগুলো বের করছি। এখন প্রবলেম স্টেটমেন্টটা কিছুটা ডিফারেন্ট। এখন হচ্ছে ভলিউম চার্জ ডেন্সিটি দেওয়া আছে, আমাকে ইলেকট্রিক ফিল্ড বের করতে হবে, ঠিক আছে। সোজা স্টেটমেন্ট হচ্ছে এইটা। এখন হচ্ছে আমরা এখন দেখি আমাদের এই ভলিউম চার্জ ডেন্সিটিটা কিন্তু ওই আর একটা ফাংশন, সো বুঝে নিতে হবে, এটা দেখার সাথে সাথে আমাদের বুঝে নিতে হবে এটা হচ্ছে স্ফেরিক্যালের জন্য। ওকে, সো ডিভি বা ডিএস সবগুলাই কিন্তু স্ফেরিক্যালের জন্য চিন্তা করতে হবে। Okay fine, be careful. Nanocoulomb, nanocoulomb, ঠিক আছে, ন্যানোকুলম ফর এত এত জিরো থেকে টেন পর্যন্ত হচ্ছে ভলিউম চার্জ ডেন্সিটি এত, অ্যান্ড জিরো আদারওয়াইজ। সোজা কথা বাইরে কোনো চার্জ নেই, যা চার্জ আছে তা কিসের মধ্যে আছে, এই ten meter radius, ten meter রেডিয়াসে স্ফিয়ারের মধ্যে আছে, এর বাইরে কোনো চার্জ ডিস্ট্রিবিউশন নাই। So find field at r equal to two meter, so that's inside the sphere, and also find field at r equal to twelve, so that's outside the sphere. So for two different case জিনিসটা কিন্তু দুই রকম হবে, মানে মেইন স্টেটমেন্টটা সেম, এই যে এটা জাস্ট ইন্টিগ্রেশনের লিমিটের বেলায় একটু চেঞ্জ হবে। সো আমাদের এটা হচ্ছে কি গাউসের স্টেটমেন্ট যে ফ্লাক্স সমান হবে Q encircles. Okay, flux মানে কি integration D dot D S V D V. তো হচ্ছে স্ফিয়ারে করলে ডিটা যদি বাইরে নিয়ে আসি, মানে আর রেডিয়াসের সবগুলা পয়েন্ট, এই যে ডিটা বাইরে নিয়ে আসলাম, এখানেও কিন্তু কিছু ব্যাপার আছে। এখানে আমরা সবসময় চিন্তা করি সেন্টার থেকে আর ডিস্টেন্সে সবগুলা পয়েন্টে কিন্তু ডি সেম হবে, এটা ধরে নিই, ঠিক আছে। সো এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে আমরা কেন ডিটা এভাবে বাইরে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা একটু ডিএসটা কী হবে একটু চিন্তা করি তো, একটু যদি মাথায় আসে একটু চিন্তা করি, ডিএসটা সবসময় কি বরাবর হবে, ডিএস সবসময় কি বরাবর, এ আর বরাবর হবে, মানে এই সারফেসটা মানে অভিলম্বটা, তাহলে ডিএস এর ভ্যালু হবে অবশ্যই আর স্কোয়ার মানে ডি আর বাদে বাকি দুইটা, R square sine theta d theta d phi, ঠিক আছে? এই আর এটা একটু মাথায় রাখি, ঠিক আছে? হ্যাঁ, এখানে অবশ্য মুখস্থ হয়ে যায় জিনিসটা, বাট অ্যাকচুয়ালি করতে গেলে ফোর পাই আর স্কোয়ার করতে গিয়ে আসলো এই এটাকে ইন্টিগ্রেশন করে D S R square sine theta d theta d phi, এটাকে ইন্টিগ্রেশন করি আর স্কোয়ার বাইরে sine theta d theta, theta equal to zero থেকে কত পাই? আমার থেকে আসলে ভেঙে ভেঙে জিনিসগুলো করতে ভালো লাগে, এই জন্য এগুলো দেখাই, ঠিক আছে? অনেকে এগুলোতে বিরক্ত হয়, আপনারা বিরক্ত হলে একটু টেনে দিবেন ভিডিওটা। তাহলে কি হবে, এখান থেকে আসবে টু, এখান থেকে আসবে ফোর পাই, তো ultimately four pi r square. আমরা ছোটোবেলায় শিখছিলাম যে হচ্ছে, ছোটোবেলায় বলতে ক্লাস নাইন টেনে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত, ফোর পাই আর স্কোয়ার। তো এটা কীভাবে হয়, ঠিক আছে? তখন তো আর আমরা বুঝার কথা না, সেটা বড় হয়ে বুঝলাম যে ও আচ্ছা এই কারণেই পৃষ্ঠতলের ক্ষেত্রফল four pi r square. Okay fine, ওইদিকে না যাই। তো হচ্ছে এটা হচ্ছে ইনসাইট কার জন্য, আর ইকুয়াল টু টু এর জন্য বের করতেছে। তাই D into four pi r square equal to হবে, এখানে ইন্টিগ্রেশন যখন করবো এই যে রবি বসাইছি, ওইখানে লাস্টে একটা ten to the power minus nine হবে, কেন বলেন তো? এই যে ন্যানো কুলম্ব আছে, সো আমরা অনেক সময় এটা মিস করে যাই, আমি প্রথমে মিস করে গেছিলাম, এখন দেখতেছি ten to the minus nine বসবো। আচ্ছা ওইটা পরে টু আর আর স্কোয়ার, তাহলে কি two r cube, r equal to zero থেকে আর সাইন টিটা জিরো জিরো থেকে টিটা পর্যন্ত, জিরো থেকে পাই পর্যন্ত, কারণ কি পুরা বৃত্ত জিরো থেকে পাই এরকম। আর ফাই কি হবে, ফাই হবে এই পুরাটা টু টিটা জিরো থেকে টু সরি টোয়াইস পাই, তাহলে এই ইন্টিগ্রেশন করার পরে এরকম আসবে D equal to r square by two. এটা হচ্ছে কি যদি আর গ্রেটার দেন এ হয় তাহলে এর মান কি হবে, এপসাইলন not দিয়ে ভাগ, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা বের করব, এটা হচ্ছে কি ওই আর ইকুয়াল টু টু এর জন্য, এই যে টু বসাইছি, এই যে আর ইকুয়াল টু টু বসাইছি, ওকে ফাইন। এরপর হচ্ছে আমরা বের করবো আর গ্রেটার দেন এর জন্য, ঠিক আছে? এখানে জাস্ট লিমিট চেঞ্জটা কী হবে, এখানে জিরো থেকে আর পর্যন্ত ছিল, কারণ কি ওই আরটা ছিল কার ভিতরে, স্ফিয়ারের ভিতরে। এখন যখন আমি বাইরে চলে যাব আমার কিন্তু চার্জ থাকবে জিরো থেকে এই রেডিয়াস পর্যন্ত, জিরো থেকে এই রেডিয়াস পর্যন্ত, এর বাইরে কিন্তু কোনো চার্জ নেই। তো আমার আরটা বাইরে হইলেও এই ভলিউম ইন্টিগ্রেশনে কিন্তু ওই জিরো থেকে লিমিটটা হবে কি এর ভিতরে। একটু ভালো করে খেয়াল করে, আমার যা চার্জ আছে তা কিন্তু এখানে, ঠিক আছে? সো এই জাস্ট ডিফারেন্সটা হবে এই জিরো থেকে এ পর্যন্ত, আর এখানে নর্মাল আর, এখানে যেটা ছিল মানে আমি তো ডি বাইর করতেছি এখানে, কিন্তু আমার চার্জ ডিস্ট্রিবিউশন থেমে গেছে এইখানে, এই জন্য এখানে জিরো থেকে এ পর্যন্ত ইন্টিগ্রেশন হবে, যেটা এখানে জিরো থেকে আর পর্যন্ত হচ্ছিল এটা এখানে জিরো থেকে এ পর্যন্ত হবে। তো লাস্টে গিয়ে এরকম করে আসবে, তো এক্সপ্রেশনটা কিছুটা ডিফারেন্ট হবে। এখানে কি আর স্কোয়ার বাই টু ছিল, আর এখানে r to the power four by two r square. So এখানে ভ্যালু বসাতে হবে, এর ভ্যালু টেন আর এর ভ্যালু টুয়েলভ, ওই যে বাইরে যেটা ছিল সেটা, ঠিক আছে? তো আমরা হচ্ছে মোটামুটি ফ্লাক্স ডেন্সিটি আর চার্জ ডেন্সিটি এই দুইটার রিলেটেড কিছু দুইটা প্রবলেম আমরা দেখে ফেললাম। আশা করি এই রিলেটেড প্রবলেম সামনে ফেস করতে গেলে সমস্যা হবে না। আমরা এক্সারসাইজেও কিছু প্রবলেম দেখবো, দেখা যাবে ওখানে আসলে প্রবলেমগুলো কীভাবে ডিভাইস হয়েছে। ইউজুয়ালি সাদিকুর বইয়ের যেটা মানে ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে ওরা প্রবলেমগুলো এমনভাবেই সেট করে যাতে এক্সারসাইজের সাথে ওই মানে প্র্যাকটিস এক্সারসাইজের সাথে মেইন এক্সারসাইজের প্রবলেমগুলো রিলেটেড হয়। কিছু প্রবলেম থাকে ডেরাইভেশনের, ওগুলো কিছুটা ডিফিকাল্ট হয়, বাট আদারওয়াইজ এই ধরনের কোয়ান্টিটি বের করার প্রবলেমগুলো ঘুরে ফিরে সেম হয়। এমন হইতে পারে যে এটা এতটা সিম্পল না দিয়ে আর একটু অন্য কোনো একটা এক্সপ্রেশন দিতে পারে, ওই ক্ষেত্রে একটু হয়তো ক্যালকুলেশন কমপ্লেক্স হয়, বাট সিস্টেম একই, ঠিক আছে।